নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন আজ জেনে নেওয়া যাক তেঁতুল পাতা সিরিয়ালের ঝিল্লির আসল পরিচয়। সর্বপ্রথমে আমরা জেনে নিই ঝিল্লির অরিজিনাল নাম। তার নাম হচ্ছে ঋতব্রত দে এবং ডাক নাম হলো রিত। তার জন্ম তারিখের কথা বললে তার জন্ম উনিশেই মে। তবে তার এজ বা কোন বছরে জন্মগ্রহণ করেছিলেন তার খোঁজ পাওয়া যায়নি। তিনি একজন পেশায় অভিনেত্রী। তিনি একজন হিন্দু পরিবারের মেয়ে। তিনি কলকাতায় বাস করেন এবং কলকাতায় তার হোম টাউন। তার উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। তিনি কয়টা সিরিয়াল বা ফিল্মে কাজ করেছেন জেনে নিন। তিনি এখনও পর্যন্ত কোনো ফিল্মে কাজ করেননি। তার প্রথম সিরিয়াল হচ্ছে এখানে আকাশ নীল, যা দু হাজার উনিশ সালে প্রকাশিত হয়। দ্বিতীয় নাম্বার সিরিয়াল কন্যাদান, যা দু হাজার কুড়ি সালেই প্রকাশিত হয়। তৃতীয় নাম্বার সিরিয়াল নায়িকা নাম্বার ওয়ান, যা দু হাজার তেইশেই প্রকাশিত হয়। চতুর্থ নাম্বার সিরিয়াল অষ্টমী, যা দু হাজার চব্বিশ সালেই প্রকাশিত হয়। তিনি বর্তমানে তেঁতুল পাতা সিরিয়ালে কাজ করছেন, তবে তিনি ফেমাস হন নায়িকা নাম্বার ওয়ান সিরিয়াল থেকে। তার ক্যারেক্টারের নাম ছিল শীতলা সিকদার। রিলিজ করা হয়েছিল দু হাজার তেইশ সালে। এবার জেনে নিন তার শখ কী কী বা তিনি কী কী করতে পছন্দ করেন। তিনি ভ্রমণ করতে পছন্দ করেন, ফটোগ্রাফি ও ছবি তুলতেও পছন্দ করেন, নতুন নতুন খাবার খেতেও ভালোবাসেন, ফাঁকা সময়ে সোশ্যাল মিডিয়ায় আড্ডা দিতেও পছন্দ করেন। বন্ধুরা, ভিডিও কোথায় কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন।